আমার বাবা আমাকে একদিন বলছেন যে, কাজল, অনেকদিন ধরে গান বাজনা করলি, টেলিভিশনে অভিনয় করলি, এবার বিয়েটা করবি চল। বলে, বাবা, বিয়ে করবো তা মেয়ে কই? বলে, চল দেখাচ্ছি। তো বাবা আমার হাত ধরে মেয়ে দেখাতে নিয়ে গেলেন। এখন মেয়ের বাড়ি গিয়ে পৌঁছেছি, এমন সময় দেখি মেয়ের মা আর মেয়ে পাশাপাশি দাঁড়িয়ে আছে। আমি বললাম, বাবা, কোনটা আমার বউ? বলে, হারামজাদা, চুপ, ওই যে হলদে শাড়ি পরে আছে ওইটা তোর বউ। বলে, বাবা, এই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। বলে, কেন? বলে, মেয়ের কি মুখ যেন শামুক, মেয়ের কি চোখ যেন কবুতরের খোপ, মেয়ের কি ঠোঁট যেন 2 টাকার নোট। বাবা, এই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। বলে, হারামজাদা, বিয়ে করবে না মানে? আমি যৌতুক নিয়ে ফেলেছি, বিয়ে করবি না, তোর বাবা বিয়ে করবে। ও বাবা, কইলে কি, কইলে কি, হ্যাঁ? এই যুগে যৌতুক নিলে পর যুগে কি হয়ে জন্মাবা জানো? বলে, কি? তার মানে ওই গরু হয়ে জন্মাতে হয়। বাবা, যৌতুক নিও না। হারামজাদা, চল। জোর করে বাবা আমাকে বিয়ে করাতে নিয়ে গেল। এখন শুভ দৃষ্টির পালা। শুভ দৃষ্টি হচ্ছে, মেয়ে আমার মুখ দেখছে, আমি মেয়ের মুখ দেখছি, মেয়ে আমার গলায় মালা দেবে, এমন সময় দৃষ্টি কারেন্ট অফ। মেয়ে আমার গলায় মালা না দিয়ে আমার বাবার গলায় মালা দিয়ে ফেলেছে। কি বলবো?